হ্যাঁ।
হয়েছে।
হ্যাঁ, বলেন বলেন।
ভাইরে ভাই বলে যাই আজব এক ঘটনা, সোনার বাংলা স্বাধীন হলো, শোনেন মন দিয়া, শোনেন সেই বারতা, শোনেন সেই বারতা বন্ধু শ্রোতা, শোনেন খিয়াল করে, নাহি দিবার যুক্ত করে সার্সিসের হাত ধরে, চলো তাড়াতাড়ি, চলো তাড়াতাড়ি যাই বাড়ি, কি করি এখন? কাদের মিয়া দিয়া দেশে বড় এক ভাষণ, শুইনা বাংলার মানুষ, শুইনা বাংলার মানুষ নাইকো হুশ, কি করি এখন? সারা মানুষ ডাক দিয়েছে বড় আন্দোলন, শুইনা কাদের বাবু, শুইনা কাদের বাবু হইছে কাবু, জায়গা কোথায় পাই? শামীম বলে চলো এখন দেশ ছেড়ে পালাই, শুইনা রিহানায়, শুইনা রিহানায় হায় রে হায় গেল জাতির মান। কালকে আবার হরতাল ডাকছে জামাতে ইসলাম, শুইনা হাসিনা রানী, শুইনা হাসিনা রানী চোখের পানি মুছিয়াই অঞ্চলে, দেশ ছাড়িয়া পালাই যাবো যা তাকে কপালে, লেখে মুদির কাছে, লেখে মুদির কাছে আগে পাশে থাইকো হুশিয়ার, আমারে দাবড়াইয়া দেবে সামনে সোমবার, থাইকো দিল্লির ধারে, থাইকো দিল্লির ধারে, একটার পরে তোমায় জানু পাই, নাহি যদি আসো বন্ধু আল্লাহর দুহাই, এই পত্র পাইয়া, এই পত্র পাইয়া মুদি মিয়া হইল যে তৈয়ার। দিনে দিনে দিন গেল ভাই আইলো সোমবার, শোনেন সেই কাহিনী, শোনেন সেই কাহিনী মধুর বাণী, শোনেন বিরাদারে, তাড়াতাড়ি উঠছে যাইয়া হেলিকপ্টারে, ছিল হেলিকপ্টারের মাঝে, ছিল হেলিকপ্টারের মাঝে ফকির সেজে সিআইডি একজন, রিহানারে জিজ্ঞাসা করলে বলে আমার বোন, তারপর হাসিনারে, তারপর হাসিনারে জিজ্ঞাসা করে কই চলেছো তুমি? দিল্লিতে যাইতেছি হুজুর দোষী হইলাম আমি, এই তো পড়লো ধরা, এই তো পড়লো ধরা, আছেন যারা বলি ইশারায়, পাহাড় সমান টাকায় ওরা রাখিল কোথায়, শোনেন সেই কাহিনী। আবার ওরা তো ভয়, আমার তো ভয় হয়।
ধন্যবাদ, হ্যাঁ ধন্যবাদ, ভালো হয়েছে। যাক, তারপরেও জাতীয় প্রেস ক্লাবের সামনে, জাতীয় প্রেস ক্লাবের সামনে যে একটা কবিতা আবৃত্তি এই প্রথম হলো, আর কেউ করে নাই।
হ্যাঁ হ্যাঁ না না আর আর এই এই পর্বটুকু থাও শেষ ভাই। এই আমি ওই জায়গায় যে ধানমন্ডি, ধানমন্ডি ই ভাঙতে চলো ওই।
হ্যাঁ, আর আর কেউ করে নাই।